কইস না, তুই যা ইচ্ছা তাই কর, কিন্তু আমার টাকার খুব প্রয়োজন।
ইস, ঠান্ডা জ্বর বাড়ছে গো, কি করবো? একটা মেয়ের উপর সব জ্বালা, মেয়ে কি করবো? সংসারই চালাবো না আমার চিকিৎসার টাকাই করবো? শ্বাসও কষ্ট, কি করবো? মামারা মেয়েটার উপর সব সংসারে সব জ্বালা, কয়টা সামলাবো?
বাবা, তুমি এখানে শুয়ে শুয়ে কি পেঁচাল পারতেছো?
আমার কৃষ্ণ রে, গায়ে জ্বর, শ্বাসকষ্ট, তোর উপরে আর কয়টা কম আমি?
গায়ে তো দেখি অনেক জোর। আজকে তো সবজি তেমন বিক্রি হয় নাই, একশো টাকা বিক্রি হয়েছে, তাই দিয়ে তো চাউল ডাল নিয়ে আসলাম।
আমার ওষুধ নাই মা, ওষুধ না খেলে তো আমার আজকে উপায় নাই।
দাঁড়াও। আচ্ছা বাবা, তুমি টেনশন করো না, তোমার ভালোর জন্য আমি আমার গায়ের রক্ত বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করাবো।
কি করবো মা, কি করবো? অন্তত তোর আজকে একটা বাই থাকতো তাহলে তো আজকে তোর এই কষ্ট করে লাগতো না। আমি কি করবো? আমি ওষুধ না খেলে বাঁচতাম না মা। তুই দেখ কোনো হলে আমার ওষুধ জোগাড় করতে পারিস কিনা।
তোমার বাঁচানোর জন্য আমি সবকিছু করতে রাজি বাবা, তুমি টেনশন করো না। তাহলে আমি আসি, দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা যাও, ঠিক আছে যাও মা। ইস, কি করবো?
কি ব্যাপার মিম,
তোর কাছে যেতেছিলাম একটু প্রয়োজন।
এত রাত্রের বেলা আমার কাছে কি লিগা?
বাবা না অনেক অসুখ, তুই তো জানিসই আমাদের বিষয়টা। আমাদের মনে কর দিন আনতে দিন খাই, যার জন্য তোর কাছে গেছিলাম, যাইতে চেয়েছিলাম কিছু টাকার জন্য।
টাকার জন্য আমার কাছে?
জি
কে, তোর বাবার কি অনেক অসুস্থ?
হ্যাঁ, বাবার শ্বাসকষ্ট বাড়ছে, আবার জ্বর হয়েছে।
তো আমার কাছে বেশি টাকা পয়সা নাই।
কিছু টাকা থাকলে দে না রে, কিছু ওষুধ এনে খাওয়াই বাবারে।
টাকা পয়সা আমি ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আমি তো মেলা দিন ধরে তোর পিছে ঘুরতাছি, তুই তো আমার পাত্তাই দেস না।
দেখ, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করছি, এসব কল্পনা আমি কখনো করি নাই তোর নিয়ে।
শোন, আমি ছোটবেলা থেকে তোরে ভালোবাসি, তুই আমার ভালোবাসা কোনো সময় এই বুঝতে চাস না।
এটা কি সম্ভব বল?
দেখ, আমি কিন্তু অনেক আশা তোরে নিয়ে আমি ঘর সংসার করুম, তোরে নিয়ে আমি জীবনটা নতুন করে সাজামো, কিন্তু তোরে অনেক পালে বুঝাইলাম, কিন্তু তুই বুঝতে চাস না। দেখ, তোর বাপ অসুস্থ, টাকা পয়সা যা লাগে সব আমি দিমু, তাতে কোনো সমস্যা নাই, খালি শুধু তুই রাজি হয়ে যা যে তুই আমার ভালোবাসবি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবার জন্য সবকিছু করতে পারি, তুই যা বলবি তাই।
তাহলে চল আজকে আমাদের বাসায় যাই, বাসায় যাইয়া পরে তোরা টাকা পয়সা দিয়ে দিব না।
চল।
চল।
রাত অনেক হয়ে গেছে। বাসায় কেউ নাই?
আরে আমার বাসায় কেউ থাকে বড়, আমি রুমে দেখাই থাকি। আর শোন, এইগুলো সব খুলে ফেলা।
এটা না বললে হতো না রে।
আরে শোন, তোর টাকার দরকার না, তোর টাকার দরকার আর আমার তরে দরকার। শোন, তোর টাকা পয়সা যা লাগে সব দিন, শুধু তুই আমার একটু খুশি কর। দেখ, তোর পিছনে আমি অনেকদিন ধরে ঘুরতেছি, তুই আমার পাত্তাই যাস না। আজকে যখন তোরে রাজি করাইতে পারছি, তুই আমার একটু সুখ দে।